এত কালারিং সবজি ছাড়াই এত মজাদার একটা নুডলস নিয়ে আসলাম আপনার সাথে শেয়ার করতে। আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম নুডলস পাস্তা রেসিপি নিয়ে। এখানে গরম পানিতে অল্প পরিমাণ তেল আর লবণ দিয়ে দিয়ে দিয়েছি দুই রকমের পাস্তা। আর পাস্তা কিন্তু সবাই পছন্দ। আর আমি দেখেন হাত দেখাইতেছি ঢং করে একটু গরম পানি, তারপর দিয়ে দিলাম এখানে চিকেন চিকেন নুডলস। এই তো নুডলসগুলো দেখেন ঝাঁকানাকা ঝাঁকানাকা করে আমি দিয়ে দিলাম কড়াইতে। আর এরকম কোনো ঝাঁকানাকা রেসিপি কিন্তু সবারই পছন্দ, ছোটো থেকে বড় সবারই কিন্তু এরকম ঝাল ঝাল নুডলস পছন্দ। আর আমরা খুব ঝাল খোর, তা তো জানি আমার যারা ফলোয়ার আছেন, ঝাল খেতে আমি খুব পছন্দ করি। আর রান্নাটা খুব দ্রুত দেখাচ্ছি কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে, আমি চাই না আমার ফলোয়াররা বিরক্ত হোক। এই তো আমার নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি পানিতে ছেঁকে অল্প পানিতে পরিষ্কার করে নিলাম। এখন আমি ওই বেশি পরিমাণে একটু পেঁয়াজ দিয়ে তারপর তেল দিয়ে একদম বাঙালি স্টাইলে নুডলসটা হচ্ছে। পেঁয়াজটা লাল হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো ডিম। আর ডিম দিতে যে একটা ঘটনা ঘটে গেল, আমার হাতে ডিমের ছিটা লাগিয়ে গেছে। তো এখানে দুইটা ডিম দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দেবো কাঁচামরিচ। আর বাচ্চারা কিন্তু এরকম নর্মাল নুডলস কিন্তু খুবই পছন্দ করে। তো সেদিন আমরা তিন বোন মিলে নুডলস রান্না করতেছিলাম, তাই নুডলসটা বেশি মজা হয়েছিল। এখানে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা লাল ছিল না, তাই সাদা সাদা লাগছে। আর এখনকার টমেটো একটু কাঁচা পাকা হবেই। এখানে আমরা পরিমাণ মতন কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো আমরা গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া দিয়ে দিব কারণ একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আমাদের বাচ্চারা ঝাল খায় কিন্তু বেশি দিই না, আরও ঝাল দেওয়া দরকার ছিল আমাদের জন্য। তো কী করার, তারপর আমরা দিয়ে দিব লবণ। লবণটা স্কিপ করে ফেলেছি, লবণটা দেখা দেখানো হয়নি, আর লবণটার সময় ভিডিও করতে ভুলে গেছি। তারপর এরকম এরকমভাবে না নর্মাল নুডলস রান্না করে দেখেন অনেক মজা লাগে। এখানে দিয়ে দিলাম দুই প্যাকেট ম্যাগি মশলা। তো এই যে দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর আসছে। তারপর দিয়ে দেবো পরিমাণ মতন অল্প পরিমাণ সয়া সস। আর সয়া সস দিয়ে দিলে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন লবণ লবণের পরিমাণটা একটু কম দিবেন। তারপর দিয়ে দেবো অল্প পরিমাণ টমেটো কেচাপ। এই তো ভালো মতন মিশন মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো পাস্তা নুডলস একসাথে। এভাবে রান্না করে দেখবেন বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে। বেশি একটা সবজি দিলে যে খুব মজা হয় বা মজা হয় না এমন কিছুই না, নর্মালভাবে রান্না করলে মজা হয়। এই তো আমার রেসিপিটা শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই ভালো লাগলে শেয়ার করে ফলো করে পাশে থাকবেন।